হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতেছেন যে ওইটা আমার বিশাল বড় একটি ভবন দেখতেছেন, এটি আমার মাদ্রাসা। এই মাদ্রাসায় আমি বিগত অনেক দিন যাবৎ এখানে লেখাপড়া করেছি। ছোট থেকেও ধরতে গেলে এক পর্যায়ে বড় হয়েছি, শিক্ষা অর্জন করেছি। তো হঠাৎ করে একদিন মানে হাঁটতে হাঁটতে আমি আর আমার বন্ধু আমি মাদ্রাসাতে গেলাম। তো আগে যেরকম ছিল মাদ্রাসাটা, এখন আর ওই রকম নেই, অন্যরকম হয়ে গেছে, বলতে অসাধারণ হয়ে গেছে। খুব মিস করি আমার মাদ্রাসাটাকে। আর মাদ্রাসার লাইফটা যে কত মজার ছিল, যারা পড়ালেখা করেছে তারাই বোঝে। এই যে আমি হাঁটতেছি আর দেখতেছি কেমন ছিলাম আর কেমন হয়ে গেছি। তো এখানে আমরা মনে করেন বিগত 10টি বছর কাটিয়েছি এই মাদ্রাসায়। লেখাপড়ার ক্ষেত্রে অনেকের সাথে পরিচিত হয়েছে, অনেকের সাথে মানে কথাবার্তা হয়েছে, অনেককে চিনি না তাকে চেনা হয়েছে। বাবদ অনেক দিন যাবৎ লেখাপড়া করার ক্ষেত্রে অনেক দূর দূরান্ত থেকে বন্ধুদেরকে চিনতে পেরেছি। তো কাইন্ডলি যখন আমরা গেলাম, আমি আর আমার বন্ধু করিম মিলে যখন গেলাম, আসলে মেইন উদ্দেশ্য ছিল আমাদের এক দাদু ভাই আছে যে কিনা ঝালমুড়ি বিক্রি করে, কাঙ্গাল দাদা, ওনার ঝালমুড়িটা খাওয়ার জন্য। দুঃখের বিষয় উনাকে পাইনি, সেই জন্য খাওয়াটাও হয়নি। আর গিয়েছিলাম আমাদের শিক্ষকদের কাছ থেকে দোয়া আনার জন্য। আমি আমার শিক্ষকদেরকে অনেক মিস করি। আর আমাদের শিক্ষকরা আমাদেরকে যা শিক্ষা দিয়েছে আলহামদুলিল্লাহ, তা কখনো ভোলার মতো নয়। তো আমি সেই আমার শিক্ষকদেরকে অনেক মিস করি ও তাদের জন্য মন থেকে সারা জীবনই দোয়া করব আর এখনও দোয়া করি। আর আপনারা আমার জন্য।